আসসালামু আলাইকুম, bike নেটওয়ার্কের কালেকশন আপনাদেরকে স্বাগতম। আমি আজকে অনেকদিন পর আপনাদের জন্য একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসছি। এই মুহূর্তে দেখাতে চলেছি আমাদের bike network savar শোরুমের কালেকশনে কী কী bike এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের bike যাদের লাগবে তারা চাইলে চলে আসতে পারেন। ঢাকা সাভার থানা স্ট্যান্ড এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আমাদের কালেকশনে কিন্তু আছে Suzuki Gixxer S F F I A B S দুই হাজার তেইশ মডেলের অনটেস্ট শোরুম পেপারের একটি bike, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা অনটেস্ট প্রথম মালিক হতে চান তারা চাইলে এই বাইকগুলো দেখে যেতে পারেন। এর পাশাপাশি আরও কিন্তু পাবেন Suzuki Gixxer এস এফ দুই হাজার একুশে মডেল ডুয়েল ডিস্কের কনভার্টেড এস এফ, যাদের লাগবে তারাও চাইলে চলে আসতে পারেন। এবং Yamaha F Z S F I version two দুই হাজার পঁচিশের একেবারে brand new condition on test showroom পেপারের bike কিন্তু আমাদের কালেকশনে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। ফ্রেশ কন্ডিশনের bike যদি আপনার লাগ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি চলে আসতে পারেন আমাদের bike savar এর শোরুমটি ঘুরে দেখে যেতে পারেন। আরও কিন্তু আমাদের কালেকশনে আছে রমরমা জমজমা একদম করকরা লাল কালারের Yamaha Z S F I version three deluxe B S six দুই হাজার চব্বিশে মডেলের bike. এবং যাদের orange silver colour F I A B S দরকার তারাও কিন্তু আমাদের এখানে আসলে হতাশ হবেন না। বিভিন্ন শোরুম ঘুরে ঘুরে যদি আপনি F I A B S orange silver colour না পেয়ে থাকেন আমাদের এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন একদম fresh on test showroom paper bike, প্রথম মালিক হতে পারবেন। অতএব প্রত্যেকটি বাইকই কিন্তু থাকতেছে একেবারে নতুনের মতো, নতুনের কাছাকাছি এবং অফিসিয়াল ফ্রি সার্ভিসিং এবং সার্ভিসিং বই সহ কিন্তু প্রত্যেকটি বাইকই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা bike সেল করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের bike savar এর শোরুমে আসলে ভালো প্রাইজে আপনার বাইকটি ভালো একটি প্রাইজে কিন্তু সেল করতে পারবেন। অথবা আপনার যে কোনো motorcycle দিয়ে কিন্তু অবশ্যই ঢাকা মেট্রো হতে হবে, নয়তো বা অন টেস্ট হলেও চলবে। এক্সচেঞ্জ করা কিন্তু সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের এখানে আছে। অবশ্যই আপনারা আমাদের bike network savar এর শোরুমে এসে আপনার বাইকটি দেখিয়ে ভালো একটি প্রাইজে সেল করে যেতে পারেন। আমাদের কালেকশনে কিন্তু পাবেন Bajaj ডিসকভার দুই হাজার পঁচিশের ওয়ান টোয়েন্টি ফাইভ, একেবারে কম কিলো চালানো, মাত্র দুই হাজার সামথিং কিলোমিটার, টায়ার মার্কিং সহ দেখা যাচ্ছে। আরও কিন্তু পাচ্ছেন Yamaha F Z S F I version three অথবা বিএস সিক্স, বিএস সিক্স গরিবের ডিলাক্স কিন্তু আমাদের কালেকশন আছে, অথবা Gixxer ইয়েলো কালার দুই হাজার তেইশের মডেল ক্লাসিক প্লাস, নয়তো পেতে পারেন hunk dual disc, hunk dual disc একেবারে ফ্রেশ, লো বাজেট, লাখ টাকার নিচে। ক্লাসিক প্লাস Gixxer Monotone কিন্তু আমাদের কালেকশন আছে এবং F Z S F I version two version three সবই কিন্তু আমাদের কালেকশন পেয়ে যাবেন। আর যাদের একশো পঁচিশ সিসি টিভিএস রাইডার দরকার তারাও কিন্তু আমাদের এখানে আসলে হতাশ হবেন না। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি ব্ল্যাক কালার দু হাজার তেইশের মডেলের bike কিন্তু আমাদের কালেকশন পাওয়া যাচ্ছে, একদম ফ্রেশ। এবং Gixxer যাদের দরকার লো বাজেটের মধ্যে ব্লু কালার দুই বছরের নাম্বার করা ফ্রেশ কন্ডিশনের bike কিন্তু আমাদের কালেকশন পাবেন। আমি জাস্ট দেখাচ্ছি আমাদের কালেকশনে কী কী bike এই মধ্যে পাওয়া যাচ্ছে। এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক bike আমাদের ওয়্যার হাউস অ্যাভেলেবেল আছে। আপনাদের যে কোনো পছন্দের bike প্রয়োজন হলে।